প্রেমে ভাঙচি কামড়ে নাক কেটে নিল বন্ধু। সরস্বতী পুজোর অনুষ্ঠানে রক্তাক্ত কাণ্ড শান্তিপুরে। জামাইয়ের মদ্যপানে র কথা জানানো হয় শ্বশুরবাড়িতে। প্রতিশোধ নিতে মারধর, কামড়ে কেটে নেওয়া হয় নাক। ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত রাজা। এই বিষয়ে পাড়ার প্রতিবেশীরা জানান।
দাঁত দিয়ে টেনে ছিঁড়ে দিয়েছে।
দাঁত দিয়ে টেনে ছিঁড়ে দিয়েছে? কে ছিঁড়ে দিয়েছে?
আমার ওই রাজা সাধুকে।
বাড়ি কোথায়?
বাড়ি আমার ওই বেলপাড়া মনসাতলা।
আপনার কে হয় যে যার নাক কাটা গেছে?
আমার কেউ হয় না, পাড়ার লোক।
আর যার নাকটা কেটেছে?
আমার।
সরস্বতী পুজোর পরের দিন আমাদের ক্লাবে ওখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে। ব্যাপার হচ্ছে তার মাঝখানে যে ওই ওই ধারে আমাদের ক্লাবের অপোজিটে ওই ধারে যে কী ঘটনা ঘটেছে আমরা সেটা জানিও না, দেখিও নি, কিন্তু ঘটনাচক্রে গিয়ে দেখি একটু মারামারি হচ্ছে। মারামারি হওয়ার পরে আমরা ওদেরকে ঠেকিয়ে দিই। ঠেকিয়ে এই রাজা বলে যে ছেলেটা নাটায়ের ছেলে, একে আমরা বাড়ির ভেতর ঢুকিয়েও দিই। ঢুকিয়ে দেওয়ার পরে ওর মাকে বলি ওকে একটু জল টল দাও, খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়ুক, তারপরে সমস্যার সমাধান হয়ে যাবে। এইবার আমি ওকে, আমিও ওখানে স্পটে ছিলাম, আমি ওকে বোঝাচ্ছি, বোঝাতে বোঝাতে ও যে ভেতর ঘরের আরেকটা দরজা আছে সেটা আমিও জানি না, পেছন দরজা দিয়ে ও বাইরে বেরিয়ে এসে ও যে আরেকটা গণ্ডগোল সৃষ্টি করবে সেটা আমিও জানি না। তারপরে এই গণ্ডগোলটা হয়েছে, আমরা ভেতরে ক্লাবে খাওয়া দাওয়া করছিলাম, ব্যাপারটা হচ্ছে এটা। তারপরে এই ছেলেটার পরে শুনলাম যে এরকম নাকের এই জায়গাটা যেন তেন কারণে উড়ে গেছে, এখন কামড়েছে না কি করেছে সেটা আমরা চোখে দেখিনি, না দেখা পর্যন্ত তো বলা সম্ভব নয়। তো তারপরে হাসপাতালে নিয়ে এসেছি। তারপরে নাকে ওই জায়গাটা আরেকজনা কুড়িয়ে নিয়েও এসেছে, নিয়ে এসে ডাক্তারকে দেখিয়েছে। দেখানোর পরে ডাক্তার বলেছেন এখানে হবে না, কল্যাণী জওহরলালে নিয়ে যান।